তোকে কে বলেছে আমার এত উপকার করতে? কাজ তো কিছু করতে পারলি না, বরং আমার হাতের কাজ আরো বাড়িয়ে দিলি।
আমি তো মা শুধু গাছে জল দিতেই চেয়েছিলাম। গাছের পাতাগুলো কেমন শুকিয়ে গেছে, তাই ভাবলাম বালতি করে জল দিই গাছের পাতাগুলোকে।
তাই বলে ওই ছোট ছোট গাছের টবগুলিতে এক বালতি জল ঢেলে দিবি? কত সাধ করে গোলাপের চারা লাগিয়েছিলাম, দিলি নষ্ট করে।
ও মা, আমি ইচ্ছে করে নষ্ট করতে চাইনি, আমি তো তোমাকে শুধু সাহায্যই করতে চেয়েছিলাম।
অনেক করেছিস, যা এখন আমাকে কাজ করতে দে।
কাকু, ও কাকু।
কি রে তনু, সিঙ্গাড়া চাই নাকি?
না না কাকু, সিঙ্গারা চাই না।
ও, সিঙ্গাড়া চাই না, তাহলে কি মিষ্টি লাগবে নাকি? কোনটা দেবো বল?
না না, আমার মিষ্টিও চাই না।
তাহলে কিসের জন্য এসেছিস?
কাকু, তখন থেকে দেখছি তুমি একা একা সিঙ্গারা ভেজে যাচ্ছ, তোমার কষ্ট হচ্ছে না খুব?
তা তো হচ্ছে একটু, কি করব বল তনু, কর্মচারীরা সব ছুটিতে, বিকেল থেকে খদ্দেররা আসা শুরু করবে, তার আগে তো সব তৈরি করতে হবে।
আমি কয়েকটা ভেজে দেবো সিঙ্গারা কাকু।
তুই ভাজবি? পারবি? না না থাক, গরম তেলে হাত পোড়াবি।
আমি ঠিক পারবো, একবার দিয়েই দেখো না।
তাহলে ভাজ, আমি এদিকে মিষ্টির পাকটা দিতে থাকি, সিঙ্গাড়া ভেজে এই ঝুড়িতে রাখিস।
হ্যাঁ হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, আমি সব কটা ভেজে দেব।
তোর অনেক ভালো হোক তনু, অনেক উপকার করলি। আমি যাই, মিষ্টির পাকটা দিতে থাকি।
এ বাবা, সিঙ্গারাগুলো কেমন কালচে কালচে হয়ে যাচ্ছে। ইস, পোড়া গন্ধ বার হচ্ছে, কি হবে এখন?
দেখি রে কেমন সিঙ্গাড়া ভাজলি। এ মা, এ কি রে, সিঙ্গাড়াগুলো পুড়িয়ে ফেলেছিস তো, কি সর্বনাশ করলি রে আমার। যা যা, পালা এখান থেকে।
কাকু, আমি বুঝতে পারিনি কিভাবে সিঙ্গারাগুলো পুড়ে গেল। আমি তো তোমাকে সাহায্যই করতে গিয়েছিলাম।
অনেক করেছিস, আমার কত বড় ক্ষতি হয়ে গেল রে। এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যা। ইস, আমারই ভুল হয়েছে তোকে সিঙ্গাড়া ভাজতে বলা।
কি রে, এখন তোর ঘরে আসার সময় হলো? সারাদিন কোথায় ছিলিস?
আমি ওই পাশের পাড়ায় মিষ্টির দোকানে ছিলাম।
হরি ময়রার দোকানে? ওখানে আবার কি করছিলি?
হরি কাকু একা একা সিঙাড়া ভাজছিল, ভাবলাম কয়েকটা সিঙাড়া ভেজে দিলে কাকুর সুবিধে হবে, কিন্তু সিঙাড়া ভাজতে ভাজতে ওগুলো পুড়িয়ে ফেলেছি।
হায় রে কপাল, ঘরে অনিষ্ট করে তোর শান্তি হয় না, বাইরে গিয়ে অন্যের সর্বনাশ করতে গিয়েছিলি।
না গো মা, আমি ইচ্ছে করে পুড়িয়ে ফেলিনি, আমি তো শুধুমাত্র কাকুকে সাহায্য করতে গিয়েছিলাম।
উদ্ধার করেছিস আমাকে। যা এখন হাত মুখ ধুয়ে আয়, খেতে বস গিয়ে, আমি আসছি।
বাবা কোথায় মা?
তোর বাবা একটু বেরিয়েছে, চলে আসবে।
তনু কোথায়? খাবে না?
ঘরেই আছে, তোমার আসতে রাত হবে বলে ওকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম।
ভালোই করেছো। তা কি খবর তনুর?
আর বলো না তোমার ছেলের কথা, ওর জন্য গ্রামে থাকা দায় হয়ে যাবে।
কেন গো, তনু আবার কি করলো?
সকালে পাড়ার হরিময়রার দোকানে গিয়ে সিঙ্গারা ভেজে দিয়ে এসে হরিময়রার উপকার করে এসেছেন তিনি।
তাই নাকি? সত্যি? তুমি এইভাবে বলছো কেন তাহলে?
আমাদের তনু তার দোকানের সিঙ্গারা সব পুড়িয়ে এসেছে।
বলো কি গো, হরিময়রা কিছু বলেছে তোমাকে?
এখনো পর্যন্ত তো কিছু বলেনি, দেখা হলে নিশ্চয়ই বলবে। কি যে করি তনুকে নিয়ে, সারাদিন লোকের উপকার করতে যায় আর অপকার করে আসে।
না, কালকেই হরিময়রার সাথে কথা বলে আসব, পারলে কিছু ক্ষতিপূরণও দিয়ে আসব। রমা, আমি বেরোলাম গো, আর দেরি করা যাবে না।
বেরোচ্ছ? আচ্ছা, সাবধানে যেও।
বাবা, তুমি খেতে যাচ্ছ?
হ্যাঁ রে, আজ খেতে অনেক কাজ আছে।
ও মা, বাবার সাথে আমি চাই না খেতে, বাবা একা একা কাজ করবে, আমি গেলে তো বাবার সুবিধেই হবে।
না না, রক্ষে করো, তারপর ওখানে গিয়ে বাবার কাজ বাড়াবি। কোনো প্রয়োজন নেই এইসবে, ঘরে গিয়ে পড়তে বস যা, যার যেটা কাজ সেটা কর গিয়ে।
ও মা, যাই না, আমি কিচ্ছু করব না, বাবা যা যা বলবে করতে আমি তাই তাই করব। ও বাবা, যাব।
আচ্ছা আচ্ছা, চল চল। চাষির ছেলে, মাঠের কাজ তো কিছু শিখতেই হবে। চলি গো রমা, বেলা বাড়ছে, আর দেরি করা যাবে না।
কি যে করিস না তনু। ঠিক আছে, সাবধানে যাও গো তোমরা। দুগ্গা দুগ্গা।
ও বাবা, আমি কিছু করে দেব?
করবি? তা কি করবি বলতো? আচ্ছা একটা কাজ কর, ওইখানে কয়েকটা ধানের বীজ রাখা আছে, ছড়িয়ে দে, তারপর আস্তে আস্তে জল দিবি, বুঝলি? পারবি তো?
হ্যাঁ বাবা, খুব পারবো। আমি যাচ্ছি তাহলে।
যা, তাই যা। আরে আরে তনু, এইভাবে ধানের বীজ ছড়াতে নেই, এক বালতি জল ঢেলে দিলে তো বীজগুলো নষ্ট হয়ে যাবে।
আজকেও আমি গন্ডগোল করে দিলাম। সত্যি মা ঠিকই বলে, আমি সব সময় অনিষ্ট করি, কারোর কাজে লাগি না। আমি তোমার সাথে না এলেই পারতাম বাবা।
কেন রে, কি হয়েছে? ভুল তো আমরা সবাই করি, তোরও না হয় ভুল হয়েছে, কিন্তু তোর তো উদ্দেশ্যটা ঠিক ছিল, তুই তো আমাকে সাহায্য করার জন্যই এসেছিলিস, তাই না বল?
কিন্তু তোমার তো অনেক ক্ষতি করে দিলাম আমি, বলো।
তা ক্ষতি হয়তো হয়েছে অল্প, কিন্তু ভুল থেকেই তো আমরা শিখি। তুইও আস্তে আস্তে সব শিখে যাবি। আহা, দুঃখ করিস না তো। এবার মুখ তোল তো দেখি। ওই দেখো, আবার মন খারাপ করে আছে। চল তো এখন, দেখবি কাল আমি সব ঠিক করে দেব। ছেলেকে কিন্তু এই নিয়ে আর বকাবকি করো না।
কিন্তু তোমার তো ক্ষতি হয়ে গেল ক্ষেতের।
সে হয়তো হয়েছে, কিন্তু ওর কথাও ভাবো একবার। আমাদের তনু সবসময় সকলকে সাহায্যই করতে চায়, কিন্তু দুর্ভাগ্যবশত ও পারে না। দেখতে হবে ওর মনোবল যাতে নষ্ট না হয়ে যায়।
তাহলে কি করা যায় বলো তো?
দাঁড়াও দাঁড়াও, একটা তো কিছু করতেই হবে। কি গো রমা, কোথায় গেলে? বাইরে এসো তো একবার।
কি হলো গো, এত ডাকাডাকি করছো কেন? ও মা, এসব আবার এনেছো কেন?
কারণ আছে, তনুকে ডাকো না, এইসব তো তনুর জন্যই।
কি যে বলছো কিছুই বুঝতে পারছি না। দাঁড়াও দাঁড়াও, ডাকি ওকে। তনু, এই তনু, একবার বাইরে আয় তো বাবা।
কি হয়েছে মা? আমি তো আজকে কিছু করিনি, আর আমি ঠিক করে নিয়েছি আজ থেকে আর কারো উপকার করতে যাব না।
দেখ তো তনু, এই কাজে তুই আমাদের সাহায্য করতে পারবি কি না?
আরে এটা তো মাটির পাত্র বানাবার জিনিস, এগুলি দিয়ে কি করবে বাবা?
ভাবছি সামনে তো গ্রামে এখন অনেক জায়গায় মেলা বসবে, আমরা যদি মাটির হাঁড়ি কলসি বানিয়ে বিক্রি করি তাহলে কেমন হয়?
তাই নাকি? এ তো খুব ভালো কথা, দুটো পয়সাও আসবে ঘরে। এই তনু, বাবাকে সাহায্য করবি তো?
না না বাবা, আমি পারবো না তোমাদের সাহায্য করতে। যদি আমি কিছু ভুল করি তাহলে?
কেন পারবি না? আমি তো তোর মায়ের কাছে শুনেছি তুই মাটির জিনিস বানাতে ভালোবাসিস, এমনকি তুই পাশের বাড়ির নিমাই কাকার কাছ থেকে মাটির কলসি বানাতেও শিখেছিস। আয় আয়, ঠিক পারবি।
ওই আর কি, পারবো, কিন্তু।
আহা, কোনো কিন্তু নয়, আয় আয়, শুরু করে দে বানানো। হবে হবে, চেষ্টা কর না। তুই যতটুকু করলি আমি তো তাও পারি না।
বাহ, এই তো কি সুন্দর বানিয়েছে আমাদের তনু, দেখো।
মা দেখো, আমি পেরেছি, আর ভুল হয়নি। এখন থেকে আমি সব কিছু পারবো। বাবা, তুমি এগুলো বিক্রি করতে পারবে?
হ্যাঁ পারবো পারবো, খুব সুন্দর হয়েছে। তাহলে তনু, দেখলি তো, কোনো কাজে ভুল হয় বলে আমরা সেটা ঠিক করে করতে পারবো না তা নয়। ভুল থেকে শিক্ষা নিতে হবে, সেই ভুল আর যাতে না হয় সেটা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ রে তনু, আমারও ভুল হয়েছে, তোকে বুঝতে পারিনি। সবাই সব পারবে তা তো নয়, তুই তো সবসময় সবাইকে ভালো মনে সাহায্য করতে চেয়েছিলিস।
তার মানে বাবা, আমিও পারি কিছু করতে। এখন থেকে আমিও আগে কাজটা শিখবো, তবেই না সবাইকে উপকার করতে পারবো।
একদম তাই। চলো চলো, আজ লুচি আর মাংস বানিয়েছি, সবাই মিলে একসাথে বসে খাবো।
হ্যাঁ মা, আজ আমি খুব খুশি।
আমরাও খুব খুশি, আমার ছেলে ধীরে ধীরে যোগ্য হয়ে উঠছে।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম পাওনা উসুল। নামগুলি হলো ঋতু ঘোষ, বসিরহাট, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ থেকে। সুপর্ণা দোলই, কোলাঘাট, পশ্চিমবঙ্গ থেকে। অনন্যা, যশোর, বাংলাদেশ থেকে। চৈতালি দাস, কাঁচরাপাড়া, পশ্চিমবঙ্গ থেকে। মিঠি মল্লিক, শিলিগুড়ি, পশ্চিমবঙ্গ থেকে। আয়শা আলী, বাংলাদেশ থেকে। পর্ণা দাস, হাওড়া, পশ্চিমবঙ্গ থেকে। সানজিয়া, চাঁদপুর, বাংলাদেশ থেকে। সুস্মিতা মণ্ডল, মুম্বাই থেকে। জান্নাতুল ফিরদৌস রোজা, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, বাবা মেলায় কি বিক্রি করার কথা বলেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।